মা, আপনার শরীর এখন ভীষণ দুর্বল, লেন দুধটা খেইলেন। বৌমা, তুমি আমাকে কি খাওয়ালে?
এই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছি? যা ওইদিকে যা। এসব ভিখারি বাচ্চারা তো কোথা থেকে আসে? সকালবেলা উঠিয়ে তেমের মুখ দেখতে হইলো। আজকে মনে হয় আমার দিনটাই খারাপ যাবে।
কিরে টনি, ওই পাগলাটাকে মারছি কেনে?
আর বলিস নি, বাপ মায়ের জন্ম দিয়ে ডাস্টবিনে ফেলে দেবে আর দোকানে দোকানে চুরি করে বেড়াবে। আরে তো সমাজের আবর্জনা। শোন, এর পরের বার যদি এই বাজারে দেখি না, তাহলে তুললে কাছাড় মারবো।
আরে মেরে ফেল, নাহলে বড় হয়ে এরাই সমাজটাকে নষ্ট করবে। এ চ চ, জামাই এসছে, দুটো ফল দিগা।
হ্যাঁ ম্যাডাম, ফ্রাইড রাইসের সঙ্গে কি দেবো?
দুটো চিলি চিকেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনারা একটু ওয়েট করেন, আমি নিয়ে আসছি।
স্যার, আপনাদের বিলটা।
চলো আর বসবো না, আমাদেরকে আবার শপিং এ যেতে হবে।
Waiter, waiter!
হ্যাঁ হ্যাঁ বলুন ম্যাম।
আপনাদের হোটেলে কোনো ডিসিপ্লিন নেই? ছি, পড়ে থাকা খাবার খাওয়া দেখে তো আমারই গা গোলাচ্ছে। এই চলো, আমরা এই হোটেলে আর কোনোদিন আসবো না।
না না ম্যাডাম, আপনারা যাবেন না, আমাকে এক মিনিট সময় দেন। Security, security!
হ্যাঁ বলুন স্যার।
এই ইডিয়েট, তুই গেটে থাকা সত্ত্বেও সব ভিখারি বাচ্চারা ভেতরে ঢুকে গেলি। যা তাড়াতাড়ি বের কর।
ওগো, সামনে বুক স্টলে গাড়িটা একটু দাঁড় করাও তো, বুড়ির অঙ্কের খাতা পড়ে গেছে।
ঠিক আছে।
মধু, তুমি গাড়িতে বসো, আমরা খাতা নিয়ে আসছি।
ঠিক আছে মা। ওই নোংরা খাবারটা খেও না, এই খাবারটা খাও। দাও।
তোমার মায়ের বাড়িতে গিয়ে যেন বেশি লেট করবা না, আমি অফিস থেকে ফেরার পথে তোমাকে নিয়ে যাব।
আর কবার বলবা বলো দিনি, আমার কি সংসারী মায়ের বাড়ি যাওয়া হয় নাকি? শুধু বিদেশ থেকে ভাই বাড়ি এসে বলে যাচ্ছি। উরে উরে, ওগো, মাই কোথায় গেল?
কেনে গাড়িতে ছিল যে? মাহি, মাহি, মাহি,
ওগো, ওই দেখো বুড়ি।
মাহি, এখানে কি করছো?
আমি কিন্তু খেতে চাইনি।
ভয় নেই, খেয়ে নাও।
আব্বু, ওই ছেলেটা নোংরা খাবার খাচ্ছিল বলে আমার খাবারটা নিয়ে এসে দিচ্ছি।
খুব ভালো করেছো মা।
আমাদের মেয়ে অনেক বড় হয়ে গেছে, তাই না?
হ্যাঁ গো, আমাদের শুনে সত্যি অনেক বড় হয়ে গেছে। চলো মধু, স্কুলে লেট হয়ে যাচ্ছে।
আব্বু আব্বু, ওই ছেলেটাকে আমাদের সাথে নিয়ে চলো না।
না না, ওকে নিয়ে গিয়ে কি করব, চলো।
নিয়ে চলো না আব্বু, দেখো আমরা চলে যাচ্ছি বলে আমাদের দিকে তাকিয়ে কান্না করছে।
ওগো, ছেলেটাকে দেখে আমারও মায়া লাগছে। বুড়ি যখন এত করে বলছে ছেলেটাকে নিয়ে আসো না, একটা ভালো পোশাক কিনে দিয়ে ছেড়ে দিবা।
সত্যি তোমরা মেয়েরা না। ঠিক আছে তোমরা বসো, আমি নিয়ে আসছি। বাবু চলো
কোথায়?
আমাদের বাড়ি। ভয় নেই, চলো। ও নোংরা খাবার নিতে হবে না, ফেলি দাও। আমাদের বাড়ি চলো, ভালো খাবার দেবো।
কি হলো বাবু, তুমি খাচ্ছ না কেন? খাও।
আপনি জানেন আমার মা আমাকে এইভাবে খাইয়ে দিত।
ও, এই জন্য তোমার মন খারাপ করছে। খেয়ে নাও, আমরা তোমাকে তোমার মায়ের কাছে রেখে আসবো।
আমার মা নেই, মারা গেছে।
কে বললো তোমার মা নেই? আমি আছি না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তোমার আব্বু কোথায় থাকে?
জন্মানোর পর থেকে আমার আব্বাকে আমি দেখিনি। মা বলতে একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তোমার আব্বা মা দুজনেই মারা গিয়েছে? তাহলে ওখানে প্যাকেটে ভরে খাবার কার জন্য নিয়ে যাচ্ছিলে?
আমার দাদির জন্যে। আজ দু মাস ধরে বিছানায় পড়ে আছে, ঠিক মতন দুটো খেতেও পায় না।
কেঁদো না, তুমি খেয়ে নাও। তোমার দাদির জন্য খাবার প্যাক করে দেব, তোমার দাদিকে গিয়ে দিও।